পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা মানুষের শ্বাসতন্ত্র কীভাবে কাজ করে সে বিষয়ে কথা বলবো। একজন পূর্ণবয়স্ক মানুষ প্রতি মিনিটে ষোলো থেকে আঠারো বার শ্বাস নিঃশ্বাস নিয়ে থাকেন। আমরা যখন বায়ুমণ্ডল থেকে শ্বাস গ্রহণ করি তখন প্রচুর পরিমাণে অক্সিজেন শ্বাসনালীর মাধ্যমে আমাদের লাংস বা ফুসফুসে যায়। ফুসফুসে অ্যালভিওলার নামে বায়ুর প্রকোষ্ঠ থাকে, সে প্রকোষ্ঠতে অক্সিজেন জমা হয় এবং সে প্রকোষ্ঠ থেকে ক্যাপিলারির মাধ্যমে সেই অক্সিজেনটি আমাদের রক্ততে গিয়ে পৌঁছে। আমাদের সে রক্ত প্রথমে হার্টে যায় এবং হার্ট থেকে সেই অক্সিজেন সমৃদ্ধ রক্তটি আর্টারির মাধ্যমে সমস্ত শরীরে পৌঁছে। সমস্ত শরীরে যাওয়ার পর আবারও ক্যাপিলারির মাধ্যমে সেটি সেলে গিয়ে পৌঁছে এবং সেল সেই অক্সিজেনটিকে তার শক্তি উৎপন্ন করার জন্য ব্যবহার করে থাকে এবং বর্জ্য হিসেবে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। সেই কার্বন ডাইঅক্সাইড আবারও রক্তে পৌঁছে এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তনালী বা ভেনের মাধ্যমে সেটি হার্টে আসে এবং হার্ট থেকে আবারও লাংস বা ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে সে কার্বন ডাইঅক্সাইডটি আমরা শ্বাস ত্যাগ করার মাধ্যমে শরীর থেকে নির্গত করে থাকি। এভাবেই আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি এবং সমস্ত শরীরে অক্সিজেন পৌঁছে থাকে। আমাদেরকে মনে রাখতে হবে, জীবন ধারণের জন্য অক্সিজেন খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। অক্সিজেন ছাড়া বা শ্বাস প্রশ্বাস ছাড়া একজন মানুষ কয়েক মিনিটের মাঝেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।